হঠাৎ করে দেখেন সিদ্দিক আকবর মজলিসের মধ্যে নাই। পরে বলে, উনি গেলেন কোথায়? খুঁজতে গিয়া দেখি ঘরের দরজা লাগাইয়া গুনগুনাইয়া গুনগুনাইয়া কান্দেন। ঈদের দিন, কোন দিন? ঈদের দিন কান্দে। খুশির দিন, সবাই আমরা খুশি। সিদ্দিক আকবর ঘরের মধ্যে কান্দেন। জিজ্ঞেস করে, ভাই, আপনি কেন কান্দেন? বলে, সবাই যদি মাফ পায়া থাকো, কিন্তু আমারে আল্লাহ মাফ করছে কিনা আমি তো জানি। আমারে যদি মাফ না করে, আমার তো উপায় নাই। যারা রাতে দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন, আশারা মুবাশশারার মধ্যে অন্যতম একজন। কাজী ভাইরা, আমরা যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, কার কার সহবত তিনি পেয়েছিলেন, সেই সহবত তো আর কারো পাওয়া সম্ভব না। কাজী ভাইরা, সহবত পাইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে এমন ভাবে ভুলিয়া গেছেন। তখন এমন একটা গাছ মোটা দেখলে বলতো, ও মাবুদ রে, আমি যদি উমর না হইয়া, মানুষ না হইয়া এই গাছটা হইতাম, কতই না ভালো ছিল। এই গাছটা মানুষ কাইটা লাকড়ি বানাইতো, পাক শাক করতো, খাট পালঙ্গ বানাইতো, ঘর হইতো, আমি গাছের জীবন সার্থক হইয়া যাইতো। কিন্তু আমি তো হইছি মানুষ, আমার তো মরতে হবে, কবরে যেতে হবে, আমার তো কবরের হিসাব দিতে হবে, আমার তো কিয়ামতের ময়দানে উঠতে হবে, আমার কি জবাব দিব? এই চিন্তায় অস্থির হইয়া যাইতেন। একটা বকরির বাচ্চা পাইয়া জড়াইয়া ধরে আর কান্দে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মাবুদ গো, আমি যদি ওমর না হইয়া, মানুষ না হইয়া এই বকরির বাচ্চাটা হইতাম, কতই না আমার ভালো ছিল। এই মানুষটা জবাই দিয়া খাইতো, এই খাইয়া মানুষ ইবাদত করত, এই মানুষ শক্তি হইতো, শক্তিশালী হইতো, তারা দুনিয়ার মধ্যে কাজে লাইগা যাইতো। কিন্তু আমি তো হইছি মানুষ, আমার কি অবস্থা হবে? এই চিন্তায় অস্থির হইয়া যাইতেন। কাজী ভাইয়ারা, সহবত ছাড়া হবে না, সহবত ধরার মতো ধরতে হবে, করার মতো করতে হবে, আমলে নিয়ে যেতে হইতে হবে। সহবত থেকে আমরা যাতে বঞ্চিত না হই, সবাই নিয়ত রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কামিয়াব করুক। এই মাহফিলের মূল লক্ষ্য উদ্দেশ্য যেন আল্লাহ কামিয়াব করে, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন।